আমার প্রিয়জনেরা, প্রভু যীশু খ্রিস্ট নামে সকলকে জানাই অভিনন্দন। কেমন আছেন আপনারা? সকলে ভালো আছেন তো? নতুন মাসের প্রথম দিনে চলে এসছে। আপনারা নিশ্চয় অপেক্ষা করছেন এটা জানার জন্য ঈশ্বরের প্রতিজ্ঞাটা কি। যারা প্রতিদিন প্রভু যীশুর সাথে চলে তাদের সাথে ঈশ্বর প্রতিদিন কথা বলেন আর তার বাক্য দ্বারা প্রতিজ্ঞা করেন। তাই আমরা সবাই আনন্দিত। কিন্তু যখন আমরা ঈশ্বরের প্রতিজ্ঞা জেনে সেই অনুসারে কাজ করি তখন আমরা আশীর্বাদ পাই। গীতসংহিতা 37 অধ্যায় 5 পদ, প্রভুর চরণে সমর্পণ করো তোমার জীবনের গতি, নির্ভর করো তার উপর, তিনিই করবেন কার্য সাধন। ঈশ্বরই সফলতা দেবেন। আপনি হয়তো নতুন ঘর কিনতে চান, কিন্তু দেখছেন অনেক বাধা রয়েছে। হয়তো কাজের জন্য এদিক ওদিক ঘুরছেন, কিন্তু কিছুই হচ্ছে না। বা সন্তানদের বিয়ের জন্য চেষ্টা করছেন, কিন্তু কোনো লাভ হচ্ছে না। সেবা কাজের জন্য পরিকল্পনা করেছেন, কিন্তু সেবা কাজে এগোতে পারছেন না, কোনো সফলতা নেই। কিন্তু আজকে প্রভু প্রতিজ্ঞা করছেন যে উনি সফলতা দেবেন। এর জন্য দুটো কাজ করতে হবে। জীবনের গতি প্রভুর চরণে সমর্পণ করুন আর প্রভুর উপর নির্ভর করুন। শুধু যদি বলেন আমি প্রার্থনা করি, এই করি, সেই করি, কিন্তু নিজের গতিকে অর্পণ না করেন, তাহলে কোনো আশীর্বাদ পাবেন না। আপনি যদি নিজের ইচ্ছা মতো চলেন, ঈশ্বরের আজ্ঞা অনুসারে চলেন না, তখন কিন্তু ঈশ্বর কিভাবে আপনাকে আশীর্বাদ করবেন? আপনি যে কোনো কাজ করছেন বা কথা বলছেন, তা কি প্রভুর ইচ্ছা অনুসারে হচ্ছে? এই জন্যই নিজের জীবনের গতিকে আপনি ঈশ্বরের কাছে সমর্পণ করে দিন। প্রভুকে প্রথম স্থান দিন। ধরুন না আপনি একটা ঘর বানাচ্ছেন, আপনি প্রভুর থেকে আশীর্বাদ চাইলেন, নিজেকে জিজ্ঞেস করুন কেন সেটা বানাচ্ছেন। সেখানে কি প্রার্থনা ভবন করবেন? সেই জায়গাতে কি আপনি প্রতিদিন নিজের পরিবারকে নিয়ে একসাথে আপনারা প্রার্থনা করবেন, আরাধনা করবেন? আপনার ঘরকে প্রভুর কাছে অর্পণ করুন। বলুন, আমি বাক্য পড়ব, এখানে প্রার্থনা করব। সন্তানদের বিয়ের জন্য আপনি এটা বলুন, আমি জাতি দেখব না, আমি লোভ করব না, পণ চাইব না। আপনি আমার জীবন থেকে যেটাই চান সেই অনুসারে আমি সব কাজগুলি করব। আপনি যেমনভাবে চান তেমনি আমি বিয়ে করব। বিয়েতে অযথা খরচা আমি করব না। গরিবদের সাহায্য করব। আপনার রাজ্য বিস্তারের জন্য পরিশ্রম করব। ঈশ্বরের কাছে অর্পণ করুন, নিজের ইচ্ছা মতো চলবেন না। যতক্ষণ না আপনি নিজের জীবনের গতি ঈশ্বরের কাছে সমর্পণ না করেন ততক্ষণ আপনার কাজ হবে না। প্রভুর চরণে আপনি সমর্পণ করুন।
সেবা কাজেও প্রভুর ইচ্ছাটা আমাদের জানতে হবে। ঈশ্বর আসলে কি চান সেটা জেনে যখন আপনি আপনার কাজ করবেন, তখন আপনি সব কাজে সফল হবেন। আর দ্বিতীয়ত, যাতে আপনার ভরসা প্রভুর উপর হয়। এটা বলবেন না এখন হচ্ছে না, কেন হচ্ছে না, কারণ ঈশ্বর জানে কখন করবেন। কোনো কাজেই তাড়াহুড়াতে করবেন না। সন্তানদের বিবাহ বা তাদের শিক্ষা, কোনো কাজেই তাড়াহুড়া করবেন না। কখন কি করতে হবে সবই ঈশ্বর ভালোভাবেই জানেন। আপনি বিশ্বাস করুন, দেখবেন সঠিক সময়ে উনি নিশ্চয় কার্য করবেন। মনে ভরসা নিয়ে আপনি সমর্পণ করুন, তখন সঠিক সময়ে ঈশ্বর কাজ করবেন। অনেক মাতাপিতারা নিজের বাচ্চাদের জীবনের জন্য খুব তাড়াহুড়া করে সিদ্ধান্ত নিয়ে ফেলে। আপনি আপনার সন্তানদের জন্ম দিয়েছেন আর তাদের দেখভাল করেছেন, কিন্তু তাদের জীবন কে দিয়েছেন? ঈশ্বর। তার মানে প্রভু যীশু সব কিছুই জানেন। সঠিক সময় ঈশ্বর নিশ্চয় কাজ করবেন। আপনি আশা ছাড়বেন না। সব ক্ষেত্রে যখন নিজেকে ঈশ্বরের হাতে সমর্পণ করবেন তখন কাজ হবেই। এই কয়েকদিনের মধ্যে ঈশ্বর আপনাকে সফল করবেন, বিশ্বাস করেন? আশা আছে? আমরা প্রভুকে বলবো, প্রভু নিজেকে আমরা অর্পণ করছি, আমার জীবনের গতিকে আমি আপনার হাতে সমর্পণ করি। হে প্রভু, যারা আজ অর্পণ করছে তাদেরকে আশীর্বাদ করুন। প্রভু যীশু, আজকের দিনে যাতে তাদের জীবনে সফলতা আসে, তাদের জীবন থেকে যাতে সকল বাধা বিপত্তি দূর হয়ে যায় আর তারা যাতে সফলতা পায়। প্রার্থনা যিশুর নামে চাইলাম, amen, amen.
Jesus redeems Bengali YouTube চ্যানেলটি Subscribe করুন, বেল আইকনটি ক্লিক করুন আমাদের প্রতিদিনের নতুন প্রোগ্রাম সম্পর্কে আপডেট পেতে।